একটু খেয়ে না খেলে বকবে জুজুটা, বকবে।
একটু খেয়ে না, একটু।
হ্যাপি বার্থডে টু আমি এই ভিডিওটা হেভি আসবে। হ্যালো welcome সবাইকে আবার আমার চ্যানেলে, আমি কোয়েল। আজকে আমার সাথে আছে Pilu। আজকে আমি বাড়ি থেকে শুরু করছি ব্লগটা। আজকে Pilu র জন্মদিন।
টিভি ফুরে
আর কি লাগিয়েছো গায়ে এগুলো? হলুদ হলুদ কি এগুলো? এ গু লাগিয়ে দিয়েছে।
বলে না, হলুদ রং, হলুদ রং বলো।
কি এগুলো? গু। এটা কে দিয়েছে? মা? মা দিয়েছে তোমার জন্মদিনের জামা? বল দাউন কালার। এই যে আমরা এখন তরকারি কাটছি বসে বসে, কারণ কি এখন Pilu র জন্য রান্না হবে না? Pilu রান্না হবে তোমার জন্যে? কি রান্না হবে তোমার জন্য বলো তো? কি রান্না হবে? এরকম প্যাঁচার মতো হয়ে গেছে কেন? একটু হাসো। আজকে Pilu র জন্মদিন। Pilu আজকে দু বছরের হয়ে গেল। আমার বাবা বাচ্চা দু বছরের হয়ে গেল। চল তোকে গিফটটা দিয়ে দিই। গিফট নিবি? গিফট গিফট নিবি? গিফট নিবি? চল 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 চল, চুপি চুপি দেখি কোথায় গিফট আছে। চল তো, চল তো। এটা কি? কি এটা? জেম। এটা কার? কার এটা? কে খাবে? তুমি? আরে বাবালে। এখন Pilu র খাবার দেওয়া হচ্ছে, সাজানো হচ্ছে, তারপরে Pilu খাবে এখন। এই যে Pilu র খাবারের সাজানোর থালা, কি কি আছে দেখে নাও এখানে। এই যে পেয়েছি, একটু হলেই হবে, সবাই এটা দিয়ে দিয়ে দেবে। আর এই যে অস্কারকে চান করিয়েছি, চলে এসছে রাস্তায়। এখন এত কিছু খাবার আছে, এই যে এত কিছু খাবার, বার্থডে বয়ের এখন দই চাই, সে দই খাবে খালি, তাই না? হুম, এই যে নাও খাও, দই খাও। সবাই ওকে একটু দই খাইয়ে দেবে। চি দই, আমি খালি দই খাই। এখন দিচ্ছে।
শুকনো হাতে, শুকনো হাতে। আচ্ছা না না না,
কাঁদিস না।
আমারটাতে তো আবার ওরকম ভাবে হয় না।
আগের বার আমি আশীর্বাদ করতে পারিনি, আগের বার আশীর্বাদ করতে পারিনি, আগের বার রান্না করছিলাম, এইবারে করলাম, আমার শান্তি হয়ে গেল বাবা।
চোখে জলটা মুছে দাও।
এই না বাবা, একটু জল খেয়ে নাও, একটু জল, একটু জল খেয়ে নাও। নাই নাই, তাহলে এটা খাও, এটা খাও, এটা খাও, একটু খেয়ে নাও, একটু খেয়ে না খেলে বকবে জুজুটা, বকবে।
একটু খেয়ে না, একটু দই খাই দে, দই খাই দে, দই খাই দে।
একটু খেয়ে আচ্ছা দই খাও, দই খাও, দই খাও। জানিস জুজুটা কি করেছে? জানিস গামা কি করেছে? কোথায় কোথায় কোথায়? এই যা যা। Happy birthday to you, happy birthday to you.
এবার আমাকে করে দি।
ওকে রাগাস না, কিচ্ছু খাবে না।
নিজে খাবে, নিজে খাবে, নিজে খাবে, ছাড়।
আর টেস্টি
আজকে ভাত খাওয়া
চিপস তো এটা, চিপস খাও, চিপস খাও,
চিপ চিপ চিপ।
চিপস চিপস
খাবে না, চিপস খাও, চিপস খাও।
এটা তুলে নি, এটা তুলে নি, এই এটা তুলে নি। আচ্ছা কাঁদাস না, কাঁদাস না, কাঁদাস না, কাঁদাস না, কাঁদাস না।
কেমন ছেলে রে,
খা, যতক্ষণ খাবে থাক, পরে আসে তোরা ভাত খেয়ে। এটাও খা, তোরা ভাত খেয়ে তখন ওদের খাওয়াবি ভাত। ছেড়ে দে না, ছেড়ে দে না।
দই খেয়ে নিয়েছে? হ্যাঁ, আরে ভর্তি দই, এই দেখ ভর্তি দই দেখেছিস?
আমার কথা শোন, তোরা খা, তোরা খা, খেয়ে ও দইটা দিয়ে খেলুক, ও দইটা দিয়ে যতক্ষণ খেলুক, ছাড়, খা খা খা
হ্যাঁ করে দেখা।
নেই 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 নেই, খা খা খা।
খা খা খা, না না, খা খা খা। ও দইটা দিয়ে খেলুক, তোরা ভাত খেয়ে নে, তারপর তোকে খাওয়াবি। হ্যাঁ থাক, এটা খা।
এই না, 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 এটা চিপস খাও।
এখন খাওয়া দাওয়া পর্ব চলছে, খেয়ে নিচ্ছি এখন আমরা। কি খাচ্ছি দেখে নাও। এই যে ফ্রাইড রাইস, আলুর দম, আলুর দম আমার শেষ হয়ে গেছে, মা দিচ্ছে আবার, thank you. R Pilu এখনও দই খেয়ে যাচ্ছে, এখনও দই খেয়ে যাচ্ছে পিলু।
অল্প
গ্রেভি।
তো এখন যাচ্ছি পিলুর জন্মদিনে। পিলুর জন্মদিনে এখন কেক কাটা হবে। সকালবেলাতে একটু খাওয়া দাওয়া হয়েছিল, আশীর্বাদ পর্ব হয়েছিল, এখন কেক কাটা সেরিমনিটা হবে। তো এখানে বগলা মামা দেখছিলাম, হইচইতে নতুন দিয়েছে বগলা মামা, দারুণ হাসির, হেভি হাসি পাচ্ছিল, তাই জন্য দেরি হয়ে গেল। সাতটা বেজে গেছে, সাতটা কেন, সাতটা পাঁচ দশ হয়ে গেছে। আর এখানে আমি উঠতেই পারছি না সিনগুলো ছেড়ে, তো পজ করে রেখেছি, আর এসে দেখবো ফিরে এসে। আপাতত বন্ধ থাক, এখন মায়া কাটিয়ে যাচ্ছি পিলুর কেক কাটাতে।
কে এটা? আর আমি কে?
কাকু বলো,
কাকু। কাকু বা কাকাই, যা ইচ্ছা বল।
পিলুর হ্যাপি বার্থডে কেক অ্যারেঞ্জ করা হচ্ছে, মোম অ্যারেঞ্জ করছে। এই যে এখন ক্যান্ডেল জ্বালানো হচ্ছে, কিন্তু ক্যান্ডেল আনতে ভুলে যাওয়া হয়েছে, ক্যান্ডেল আনতে ভুলে গেছি, তাই নর্মাল ক্যান্ডেল দিচ্ছি। আর এই যে আসছে পিলু, কাজলের টিপ পরে, কাজলের টিপ পড়তে গেছিল। পিলু পিলু পিলু, সবাই বলো, সবাই বলো পিলু পিলু।
কি বলছে? ফুদা ফুদা।
এই খাও, ওই দিদিকে খাওয়া, দিদিকে খাওয়া, দিদিকে খাওয়া, দিদিকে খাওয়া।
তুমি ওইদিকে খাইয়ে দাও, দিদি ভাইকে খাইয়ে দাও, দিদিকে দে। বাহ বাহ।
এই যে Pilu এখানে গিফট খুলছে, আর এই যে র্যাপিং খুলে কি গিফট পেলাম, এর যে অনুভূতি এটা সারা জীবন কিন্তু মনে থাকে, আর সবারই গিফট পেতে একই কারণে ভীষণ ভালো লাগে।
বুঝছো, এখানে অস্কার ফাঁকে দিয়ে রাখ, খেলো।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে অন্য আরেকটা ব্লগে। আর Piluকে তোমাদের থেকে অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা দিও।
দে না, আমি দিয়ে দিচ্ছি কুকুরগুলোকে।
Till then, bye bye.
না, এদিকে কত ভিতরে
সবাই বলবে হিপ হিপ হুররে, বলো।
হ্যাঁ, ও হিপি ঘুর
জন্মদিন
টিভি পুরে।
মা ফ্লপ করে দিল।
হ্যাঁ।
মার খাবি শয়তান।
গ্লাসে খাবি, গ্লাসে খাবি।
ঠান্ডা
কালকে রাত্রিবেলা কি করছে, মানে ওর বাবার গ্লাসটাতে খাবে, আমি বলছি না না।
আমাকেই ফেলে দিল।